সকল অনলাইন ইউজার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য আর একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি আশা করি আপনাদের প্রত্যেকের জন্য প্রফিটেবল হিসাবে কাজে লাগবে। মূলত যারা দীর্ঘদিন ধরে অনলাইন ট্রেডের সাথে আছেন তাদের জন্য তো কাজে লাগবেই। আপনারা খুব সহজেই বিষয়টাকে <clears throat> clear করতে পারবেন, বিষয়টাকে খুব সহজেই বুঝে নিতে পারবেন। তার সাথে যারা একবারে নতুন তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিওটি হতে যাচ্ছে, কারণ এত ইজি একটা স্ট্র্যাটেজি এবং এতটাই পাওয়ারফুল আপনারা না দেখলে বুঝবেন না। তাই প্রত্যেকে পুরো ভিডিওটাকে কোনো রকম স্কিপ ছাড়া যদি দেখেন এবং এটাকে বোঝার জন্য যদি চেষ্টা করেন, পজিটিভ মন মাইন্ড নিয়ে যদি ভিডিওটা দেখেন, তাহলে আমি বিশ্বাস করি যে আপনারা নিঃসন্দেহে এখান থেকে আর্নিং করতে পারবেন কোনো রকম লস ছাড়া, কোনো রকম লস ছাড়া। তবে এই কথাটি একবারে 100% নিশ্চয়তা দিয়ে বলতে পারি না যে quotex আপনি শুধু প্রফিটই করবেন, তবে প্রফিট করার মতো আপনাদেরকে কিছুটা ধারণা দিচ্ছি। এই ধারণাটাই যদি শুধু ফলো করেন তাহলেই আপনি অনেকটা প্রফিট করতে পারবেন। আর quotex প্রফিট করতে হলে আপনাকে একটা বিষয় সর্বদা মাথায় রাখতে হবে, ওভার trading করা যাবে না। আপনার ডিপোজিটের উপর নির্ভর করে আপনাকে নির্দিষ্ট একটা টার্গেট রাখতে হবে যে আমার আজকের দিনে এই পরিমাণ টার্গেট হলে আমি বের হয়ে যাব, আর quotex ঢুকবো না। তাহলেই এখান থেকে আর্নিং করা সম্ভব এবং প্রফিট করা সম্ভব। তাছাড়া কিন্তু আপনি যদি অল টাইম quotex সাথে লেগে থাকেন, আপনার আজকে $10 প্রফিট হলো, যদি মনে করেন যে $10 প্রফিট হয়েছে, আরও $10 হয়তো বা হবে, এই মনে করে যদি লেগে থাকেন তাহলে কোনো দিনই আপনি বাইনারি trading থেকে প্রফিট করতে পারবেন না। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, মূল পর্বে ফেরত চলে যাব। তার পূর্বে যারা নতুন দেখতেছেন আমার ভিডিওটা আজকে, যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পুরাতন যারা আছেন তারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং আপনার ফ্রেন্ডসদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন চলে যাচ্ছি মূল পর্বে। আজকে প্রিভিয়াস ভিডিওতে যে স্ট্র্যাটেজিটা আপনাদেরকে দিতে চেয়েছিলাম সেই স্ট্র্যাটেজি নিয়েই এখন আলোচনা করব। তবে এই স্ট্র্যাটেজিটা ইউজ করতে গেলে সর্বপ্রথম আপনাকে একটা <clears throat> trendy market খুঁজে বের করতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে আপনাকে একটা ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করতে হবে। এখানে কোনো ইন্ডিকেটরের ব্যবহার নেই। এখন এই মার্কেট সম্পর্কে আশা করি আপনাদের প্রত্যেকেরই ধারণা আছে যে কোনটা ট্রেন্ডি মার্কেট, কোনটা আপ ট্রেন্ড, কোনটা ডাউন ট্রেন্ড, কোনটা সাইডওয়েজ ট্রেন্ড, মূলত ট্রেন্ড হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে আপ ট্রেন্ড, আর একটা ডাউন ট্রেন্ড, আর একটা হচ্ছে সাইডওয়েজ ট্রেন্ড। তো আমি বলবো যে আপনারা যে কোনো একটি ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করবেন, সাইডওয়েজ নয়, ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করবেন, যেটি হয় আপের দিকে যাচ্ছে অথবা ডাউনের দিকে যাচ্ছে, এরকম একটি ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করবেন। এই যে এটা দেখেন, এটা অনেকক্ষণ ধরে এই যে এখান থেকে শুরু করে দেখেন কোথা থেকে শুরু করছে এই মার্কেটটি। এই মার্কেটটি শুরু করছে ধরে নেন এখান থেকে, এখান থেকে শুরু করে নিচেই আসতেছে, এই যে একটু উপরে উঠিচ্ছে, আবার নিচে আসছে, আবার উপরে উঠিচ্ছে, আবার নিচে আসছে, তো প্রায় সময় কিন্তু নিচের দিকেই যাচ্ছে। তো এই ধরনের একটা মার্কেট খুঁজে বের করবেন। করার পরে একবারে ইজি একটা স্ট্র্যাটেজি, আপনারা খেয়াল করে দেখবেন যে পরপর মিনিমাম তিনটা ক্যান্ডেল এবং তার ঊর্ধ্বে যত হয় হোক। এখন দেখেন এই জায়গায় খেয়াল করেন, মিনিমাম তিনটা ক্যান্ডেল আপনাকে নির্বাচন মানে খুঁজে বের করতে হবে, পরপর তিনটা ক্যান্ডেল কোথায় হয়েছে। এই যে দেখেন এখান থেকে যদি শুরু করি তাহলে এই যে একটা রেড ক্যান্ডেল, এটা একটা রেড ক্যান্ডেল, 2 3 4 5, এখানে কিন্তু পরপর পাঁচটা রেড ক্যান্ডেল অলরেডি তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একবারে লাইভ মার্কেট, পাঁচটা রেড ক্যান্ডেল তৈরি হয়ে গেছে। এখন আপনাকে কি ভাবতে হবে যে পাঁচটা রেড ক্যান্ডেল, পরপর পাঁচটা রেড ক্যান্ডেল হয়েছে, তার আগে একটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, এখানে সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল থাকতে হবে। এই পাঁচটা রেড ক্যান্ডেলের আগে সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল থাকতে হবে, এখানে ডবল গ্রিন ক্যান্ডেল থাকলে হবে না। আপনারা সর্বদা খেয়াল করবেন, শুধু এই জায়গায় নয়, আবার একটু পেছনে এসে দেখি, এই যে এখানে দেখেন, এই জায়গাটা একটু খেয়াল করেন, সেম এই যে এইখান থেকে এই পর্যন্ত এই যে সিঙ্গেল একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপর 1 2 3 4 5 6, ছয়টা রেড ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এটা দেখতেছেন আপনারা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। যখন এটা আপ ট্রেন্ড হবে তখন আপনারা খেয়াল করবেন মিনিমাম তিনটা রেড ক্যান্ডেল অথবা মিনিমাম তিনটা গ্রিন ক্যান্ডেল, তার উপরে যত হয় হোক ওটা আপনার দেখার নয়। আপনারা মিনিমাম তিনটা রেড ক্যান্ডেল দেখবেন ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। দেখার পরে যদি এই যে এই জায়গাটা আবারও খেয়াল করেন, আমি চলে আসলাম একবারে শেষের দিকে, এই যে এই জায়গাটা খেয়াল করেন, এখানে আমি আগেই বলেছি প্রথমে একটা সিঙ্গেল গ্রিন ক্যান্ডেল থাকতে হবে, তারপর মিনিমাম তিনটা রেড ক্যান্ডেল অথবা তার অতিরিক্ত হতে পারে। হওয়ার পরে যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, আবারও বলতেছি, মিনিমাম 3টা রেড ক্যান্ডেল ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে, তার আগে একটা single green candle, single green ক্যান্ডেলের পরে মিনিমাম 3টা রেড ক্যান্ডেল যদি হয়, তারপরে যদি একটা গ্রিন ক্যান্ডেল হয়, পরবর্তীতে আপনার অর্ডার ডাউন, পরবর্তীতে আপনি ডাউনে অর্ডার নিয়ে নেবেন, নিঃসন্দেহে, নিঃসন্দেহে ডাউনে অর্ডার নিয়ে নেবেন। যদি সেখানে উইন না পান তাহলে এমটিজি করবেন। স্ট্র্যাটেজি বড় নয়, এইটুকুই কথা, বেশি কথা নেই, এইটুকুই আপনারা শুধু ফলো করবেন। প্রত্যেকটা মার্কেটে, যে কোনো মার্কেটে যান, তবে এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে একটা ট্রেন্ডি মার্কেট খুঁজে বের করতে হবে। এই যে এই জায়গায় দেখেন বর্তমান লাইভ চলছে, যেটা লাইভ চলছে এই জায়গায় একটু খেয়াল করে দেখেন, মিনিমাম 3টা বা 4টা গ্রিন ক্যান্ডেল হয়েছে, এখানে 4টা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তার আগে একটা রেড ক্যান্ডেল হয়েছে। তো আমি কি বলেছি, যখন একটা সিঙ্গেল রেড ক্যান্ডেলের পরে পরপর 3টা বা 4টা গ্রিন ক্যান্ডেল হবে, হওয়ার পরে যখনই আর একটা রেড ক্যান্ডেল তৈরি হবে, পরবর্তী অর্ডার আপনার ডাউন, পরবর্তী অর্ডার আপনার আপ। যদি কোনো কারণবশত ওই ক্যান্ডেলটি আপে না যায়, তাহলে তার পরের ক্যান্ডেলটি আপে যাবেই যাবে। এই যে দেখেন তার প্রমাণ, এই যে এখানে আপে ক্যান্ডেলটি কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে বলে এমটিজি। এইটুকু বিষয় আপনারা ফলো করেন, এটার উপর এক সপ্তাহ ধরে আপনারা ট্রাই করেন, ডেমোতে ট্রাই করেন, যদি দেখেন যে এর উইন রেশিও ভালো, তাহলে আপনারা পরবর্তীতে রিয়েল ব্যালেন্সে ট্রাই করবেন। এইটুকুই বলার, আজকের স্ট্র্যাটেজি এইটুকুই। আশা করি আগামীকাল আবারও একটা স্ট্র্যাটেজি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো অবশ্যই আপনারা প্রথম অবস্থায় একবার দুইবার দেখেই যে আপনারা লাইভ ব্যালেন্সে অর্ডার নেবেন, এটা থেকে কিন্তু সর্বদা বিরত থাকবেন। আমি যে স্ট্র্যাটেজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এটা মিনিমাম 7 দিন প্র্যাকটিস করবেন ডেমোতে, তারপর ডিপোজিট করে আপনারা ট্রেড করবেন, রিয়েল ব্যালেন্সে ট্রেড করবেন। এবং অবশ্যই অবশ্যই আমি বারবার বলতেছি যে আপনারা লিমিটের মধ্যে থাকবেন, ওভার trading করবেন না। ওভার trading করে কেউ কোনোদিন প্রফিটেবল হতে পারেনি, আপনিও পারবেন না। তাই আবারও বলতেছি, আপনি যদি $100 ডিপোজিট করেন তাহলে প্রত্যেক দিন টার্গেট রাখবেন মিনিমাম 5%। আপনি 5% টার্গেট রাখবেন। $100 ডিপোজিট করে আপনি $5 উইন হলে, $5 প্রফিট হয়ে গেলেই আপনি বাদ দিয়ে দিবেন। এইটা যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে আশা করি quotex আপনার কাছ থেকে কোনোদিন 10টি টাকা নিতে পারবে না, প্রত্যেকদিন আপনি তার কাছ থেকে 5 টাকা নিয়ে বের হতে পারবেন। এইটুকুই ছিল বলার আজকে। আগামী ভিডিওতে আরও পজিটিভ, এর চাইতে আরও মানসম্পন্ন ভিডিও নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং quotex থেকে আপনারা প্রত্যেকেই প্রফিটেবল হন এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।